কাকা আসসালামু আলাইকুম। লাউ কত কাকা? এ তো বিশাল লাউ, বাড়তি হয়েছে নাকি? এত বড় লাউ 60 টাকা দাম চাইলেন, কচি না বড়? দর্শক দেখতে পাচ্ছেন লাউ কিন্তু বিশাল একটি সাইজের লাউ। এটা কি হাইব্রিড নাকি? হাইব্রিড জাতের, এর কারণে মানে এত বড় হয়েছে তাই না? দর্শক লাউটা কিন্তু দেখে মনে হবে যে এটি বাড়তি হয়েছে, কিন্তু না, এটি কিন্তু কচি লাউ, হাইব্রিড জাতের লাউ। ব্যাপারী সাহেব আলুর ধরা কত? ধরা কত ব্যাপারী সাহেব?
90 টাকা, 18টা কেজি।
90 টাকা ধরা না? আলু তো অনেক সস্তা দর্শক দেখতে পাচ্ছেন, 5 কেজি আলু 90 টাকা বিক্রি করছে ব্যাপারী। এই যে অনেক মানুষ ভিড় করেছে নেওয়ার জন্য তার কাছ থেকে। আটি কত লাল শাকের?
আটি 3 আটি 20 টাকা।
3 আটি 20 টাকা না? কত বড় আটি দেখি, দেখান তো দেখি।
এই যে বড় বড় আটি, আটি বড় আছে, এই দেখে ভারী ভারী
ও, আটি তো বড় আছে। হ্যাঁ, এই যে বড় বড় আটি, 3 আটি 20 টাকা না?
3 আটি 20 টাকা।
আচ্ছা ঠিক আছে। কাকা বেলা এটা পাকছে না? গাছ পাকা না? এই যেটা কি, এটা কি পচা নাকি এই জায়গায়?
পচা না, এই যে রোদের দিয়ে চাপে গাছ অনেক উঠছে, এই উঠছে পয়রা এই যে ফাইটে গেছে।
ও মানে যে কালা হয়ে গেছে না? সবগুলো কি গাছ পাকা মানে পড়ে গেছে?
না, গাছ যে তো আমবাই পরে।
কাকা বেল ওইটা কত বেচলেন?
আরে আশা তো
কত কত?
10 টাকা।
10 টাকা বেল আছে নাকি এখন? হ্যাঁ, এতই সস্তা।
আর বেল মানুষ মানুষ বেচে 10 টাকা রে।
কাকা বললো কি দেখছেন, 10 টাকা করে একটা বেল বেচলো, এই ছোট বেলটা, এরকম সাইজের বেল 10 টাকা বেচলো। কাকা উস্তা কেজি কত কাকা? 50 টাকা কেজি না? 50 টাকা কেজি উস্তা বিক্রি করছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিমের বিচি কত করে কেজি?
সিম 60 টাকা কেজি।
60 টাকা। কম রাখবেন না?
কম নাই,
কম নাই না? সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন সিমের বিচি কিন্তু বিক্রি হচ্ছে। এই যে এই সিমের বিচি কিন্তু অনেক জনপ্রিয় মানুষের কাছে, এই যে দেখতে পাচ্ছেন। দেশাল না ওস্তাদ? সোয়াজ পাতা কয়টা কাঠি? 10 টাকা। চারাটি কয়টা নেবেন? চারাটা 20 টাকা হয় না?
সব করে খা,
হ্যাঁ
তোর হে মিস ও তখন নাই হে কামলা হইছে।
কেরা?
না, চলে গেছে ঘুরে গাঞ্জা মাজা খেতে পারে খেতে।
গাঞ্জা খায় একটা লোক ভালো, গাঞ্জা খায় না মানুষ ব্যাগ খারাপ না।
কাকা বড়ই কার? বড়ই খেয়ে দেখি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেশাল বড়ই রয়েছে, এই যে একটা খেয়ে দেখি কিরকম খেতে। বড়ইটা কিন্তু অনেক ভালো।